ঘাটালের মানুষের কথা ভেবে ঘাটালের মাস্টার প্ল্যান বাস্তবায়নের লক্ষ্যে আমি একজন ঘাটালের নাগরিক, এক নম্বর নাগরিক হিসেবে আমি চাই, আমি প্রথমে বাড়ি দিয়ে আমি দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে ঘাটালের মানুষ আপনারা দয়া করে এগিয়ে আসুন, ঘাটালের যে মাস্টার প্ল্যান সেই মাস্টার প্ল্যানে আপনারা সহযোগিতা করুন। আগামী ভবিষ্যৎ ঘাটাল মাস্টার প্ল্যান হলে বন্যার জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে।
ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ঘাটালের সাধারণ নাগরিকদের মধ্যে সিংহভাগ মানুষ যখন নিজেদের দোকান বাড়ি ছাড়তে ইচ্ছুক নন, ঠিক তখনই তিল তিল করে গড়ে তোলা নিজের আস্ত দোতলা পাকা বাড়িটি ভেঙে ফেলতেও রাজি হয়ে গেলেন ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা। এ যেন দৃষ্টান্ত স্থাপন করতে চলেছেন তিনি। উল্লেখ্য, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ইতিমধ্যেই সরকারিভাবে জমি অধিগ্রহণের কাজ শুরু হয়েছে। ঘাটাল শহরের মধ্যেই বয়ে যাওয়া শিলাবতী নদীর পশ্চিম পাড়ে অবস্থিত ঘাটাল বাজারের দুই দিকেই ষাট ফুট করে জমি নেওয়ার প্রস্তাব রয়েছে। ইতিমধ্যেই মাপজোক করা হয়েছে। সেখানেই দেখা গেছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য যতটা জায়গা প্রয়োজন সেই জায়গার মধ্যেই ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিনকান্তি বেরার বাড়িটিও দাগের মধ্যে পড়েছে। এমন পর্যায়ে আমজনতা কোনোভাবেই হয়তো দশ বছর ধরে তিল তিল করে গড়ে তোলা বাড়িকে প্রথম প্রস্তাবেই দিতে ইচ্ছুক হবেন না, কিন্তু সেখানে ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে নিজে থেকেই নিজের স্বপ্নের বাড়িকে বিসর্জন দিতে চাইছেন চেয়ারম্যান তুহিন কান্তি বেরা। কারণ হিসেবে তিনি বলেন, তিনি একজন সরকারের জনপ্রতিনিধি, তিনিই যদি সরকারি কাজে বাধা হয়ে দাঁড়ান তাহলে সমাজে ভুল বার্তা যাবে এবং এলাকার সাধারণ মানুষরাও নিজেদের জমি জায়গা দিতে রাজি হবেন না। কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের সকলকেই এই ত্যাগ স্বীকার করতে হবে, তবেই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করা সম্ভব। যে কারণেই সবার প্রথমে আমি আমার বাড়িটি দিয়েই ঘাটাল শহরে দৃষ্টান্ত স্থাপন করতে চাই।
দেখুন, একটা কথা বলি, ঘাটালের যে সত্তর হাজার মানুষ, তার বেশিরভাগ মানুষের বন্যার সময় ঘাটালের জলযন্ত্রণা এক চিরায়ত অভ্যাস হয়ে দাঁড়িয়েছে আমাদের। বন্যার সময় মানুষের যে কী কষ্ট, বিশেষ করে বন্যার সময় মানুষের প্রাণ হানি পর্যন্ত হয়, মানুষ যে জল যন্ত্রণায় ভোগে, তৎকালীন যে কষ্ট, সেই কষ্ট আমাদের সহ্য করতেই হয়। এই রকম একটা সময় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সর্বোপরি ঘাটালের সাংসদ দীপক অধিকারী দেবদা, তিনি উদ্যোগ গ্রহণ করেছেন যে ঘাটালের মানুষের এই জলযন্ত্রণা থেকে তারা মুক্তি দেবেন। স্বাভাবিক কারণেই এই জলযন্ত্রণা থেকে মুক্তি পেতে গেলে ঘাটালের মানুষের কথা ভেবে এত মানুষ তারা ভালো থাকবেন, জলযন্ত্রণা থেকে মুক্তি পাবেন, সেই জন্য এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আহ্বান জানিয়েছেন যে সবাইকে সহযোগিতা করার। স্বাভাবিক কারণে আমি একজন দলীয় নেতৃত্ব এবং ঘাটাল পুরসভার পুরপ্রধান, আমি যদি প্রথমে বাড়িটা না দিই তাহলে ঘাটালের মানুষের কাছে একটা ভুল বার্তা যাবে যে দলীয় নেতা এবং ঘাটালের পুরসভার পুরপ্রধান তিনি বাড়ি দিচ্ছেন না, তাহলে একজন সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ তিনি দেবেন কি করে? তাই আমি খুব দ্ব্যর্থহীন ভাষায় বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে শ্রদ্ধা জানানো এবং আমাদের দীপক অধিকারী দেবদা তার যে উদ্যোগ, তাদের সেই উদ্যোগকে সম্মান জানানোর জন্য আমি আমার বাড়ি তিল তিল করে কষ্ট করে আস্তে আস্তে করে দীর্ঘ দশ বছর বারো বছর ধরে আমি বাড়িটা তৈরি করেছিলাম ঠিকই, কিন্তু এতগুলি ঘাটালের মানুষের কথা ভেবে ঘাটালের মাস্টার প্ল্যান বাস্তবায়নের লক্ষ্যে আমি একজন ঘাটালের নাগরিক, এক নম্বর নাগরিক হিসেবে আমি চাই, আমি প্রথমে বাড়ি দিয়ে আমি দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে ঘাটালের মানুষ আপনারা দয়া করে এগিয়ে আসুন, ঘাটালের যে মাস্টার প্ল্যান সেই মাস্টার প্ল্যানে আপনারা সহযোগিতা করুন। আগামী ভবিষ্যৎ ঘাটাল মাস্টার প্ল্যান হলে বন্যার জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে।
ঘাটালের কুটিবাজার এলাকায় ব্যবসায়ীরা জানাচ্ছে তারা নারাজ জায়গা দিতে। সেই।
ঘাটালের কুঠিবাজার এলাকায় যারা বলছেন সত্যিই তাদের কষ্ট হচ্ছে, তাদের রুটি রুজির একটিমাত্র জায়গা, সেই জায়গাটুকুও যদি তারা চলে যান তারা সহায় সম্বলহীন হয়ে পড়বেন। নিশ্চয়ই এ বিষয়টা নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু আবার ঘাটালের মাস্টার প্ল্যানও করতে হবে, কারণ এই জল যন্ত্রণা থেকেও তাদের মুক্তি পেতে হবে ঘাটালের মানুষকে। স্বাভাবিক কারণেই তাদের নিয়ে কি ভাবা যায়, আমাদের উচ্চতর নেতৃত্ব বা আমাদের প্রশাসনিকভাবে যারা আছেন তাদের কাছেও আবেদন করব যে তাদের নিয়েও একটা কিছু বিকল্প যদি ভাবনা ভাবা যায়, তাদের জন্য একটা বিকল্প সংস্থান করে মাস্টার প্ল্যান যদি হয় তাহলে সাধারণ মানুষ খুব উপকৃত হবে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।